নমস্কার বন্ধুরা, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ দেখো, আজকে রান্নাটা অলরেডি শুরুই করে দিয়েছি। এটা চিংড়ি মাছ ভাজছি, দেখে বুঝতেই পারছো। আর এই যে শুরু থেকেই ওই মাছ ধোয়া, হাতে নুন হলুদ মাখানো, এসব কিছুই আজকে দেখালাম না, কারণ ভিডিওটা তাড়াতাড়ি শেষ করতে চাইছি। রান্নাটা তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দেবো। তা মাছ প্রায় আমার ভাজা হয়েই গেছে, আমি তুলে নেবো। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজতে নেই, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। আর এই জন্যই চিংড়ি মাছ অল্প একটু ভেজেই তুলে নিতে হয়, একটা সেন্ট আসে, সেটা তোমরা দেখেই বুঝতে পারবে। তো একটু স্মেল আসে, আর একটু লাল লাল, সামান্য একটু লাল হলেই তুলে নিতে হয়, তাতে সফটনেসটা বজায় থাকে আর চিংড়ি মাছের আসল গুণটাও থাকে। তো আমি চিংড়ি মাছটা এইভাবে ভেজে নিলাম, ভেজে এবার তুলে নিচ্ছি। কী বানাবো তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। দেখে নাও ভিডিওতে কী বানাচ্ছি আজকে। প্রথমেই চিংড়ি মাছগুলো ভেজে একটা বাটিতে তুলে রেখে দিলাম। এবার কি করব দেখো, আমার রেসিপিটা তৈরির জন্য যেটা লাগবে সেটা হলো এই যে প্রেসারে সিদ্ধ করা হয়ে গেছে, এটাও তোমাদেরকে আগে দেখালাম না, ধুয়ে কেটে নুন হলুদ মাখানো ওইসব কিছুই দেখালাম না। এটাও হয়ে গেছে সিদ্ধ। হ্যাঁ, এটা হচ্ছে ইঁচড়। ইঁচড়টা দেখো প্রথমে ধুয়ে আর এই যে নুন হলুদ দিয়ে প্রেসারে একটু সিটি মেরে নিয়েছি। আর এবারে দেখো প্রেসার থেকে তুলে আমি তোমাদের দেখিয়ে নিচ্ছি, এটা সিদ্ধ হয়েছে, 70%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। আর একদম বেশি সিদ্ধ করলে কিন্তু তরকারি করতে আরেকবার ফোটাবো তখন ঘেটে যাবে। এদিকে সবজি কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে, আর ওদিকে সে সিদ্ধ হয়ে গেছে ইঁচড়। তো এবারে কড়া বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু নেড়েচেড়ে গরম হয়ে যাক। তেলেতে দিয়ে দেবো প্রথমেই দেখো গোটা গরম মশলা, একটু দারচিনি আর একটু এলাচ, এক টুকরো এলাচ, একটা এলাচ আর দু টুকরো দারচিনি। তেলেতে একটু নেড়ে চেড়ে নেবো, একটা সুন্দর স্মেল আসে দারচিনিটা তেলে দিলেই, একটু ভাজা গন্ধ বেরোয়। এবারে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো কিন্তু আমি সিদ্ধ করিনি, তোমরা চাইলে একটু হাফ সিদ্ধ করতেই পারো। আমি আলুগুলো সিদ্ধ করি না, আলু তেলে ভাজবো, তারপরে একটু ফোটাবো, তাতেই কিন্তু আলু সুন্দরভাবে নরম হয়ে যায়। আর এই আলু ভাজার জন্য আলুর একটা সুন্দর স্মেল আসে, সেটা আলাদা তরকারির স্বাদ হয় আর কি। তো দেখো এবার একটু হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে, আলুটা ভাজার সঙ্গে কালারটা সুন্দর আসে। একটু নুনও দিয়ে দিলাম, যেহেতু কাঁচা আলু ভাজছি তার জন্য নুনটা দিলে আলুটা একটু নরমও হয়ে যাবে। তাই নুন দিয়েই হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে দেখো তার মধ্যে তোমার দেখিয়েছি, এখানে দেখো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, জিরে বাটা, এগুলো সমস্ত বাটা করে নিয়েছি। আর সবই শিলনোড়ায় বেটেছি, কিন্তু তোমরা মিক্সারেও করে নিতে পারো। আলুগুলো এবার ভেজে নিচ্ছি। এবারে এইটা ইঁচড়টাকে জল ঝরিয়ে নেব।
দেখো একটা চুবড়ি নিয়ে নিয়েছি, ঝুড়ির মধ্যে আমি ইঁচড়টাকে ঢেলে দিলাম, জলটা যাতে ঝরে যায়। এবার কিছুক্ষণ রাখলেই এ দেখো রেখেছি, জলটা ঝরে গেছে। জল ছাড়িয়ে নিয়ে এই সিদ্ধ করা ইঁচড়টাও আলুর সাথে ভেজে নেবো। এটা কিন্তু শুধু এখনও ওই শুধু তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে কিন্তু সমস্ত কিছু ভাজা হচ্ছে, এখনও কিছুই মশলা কিছু পড়বে না। এটা সিম্পল তেলে ভেজে নেবো আলু আর ইঁচড়টা। ichor chingri তো অনেকেই খেতে ভালোবাসো, কিন্তু টেস্ট হয়তো পাও না, কেন কীভাবে রান্না করবে। তো এইভাবে সহজ পদ্ধতিতে এই ভিডিওটা দেখে তোমরা বানিয়ে নিতে পারো। প্রথমেই ভেজে নিলাম, যেমন মাংস করো না, মাংস আলু তেমন তেলে ভেজে নেয়, এইভাবে একটু ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে তুলে নেব। আলু আর ইঁচড়গুলো তেলে ভেজে তুলে নেওয়ার পর কড়াটা আবারও পরিষ্কার করে আবারও নতুন করে তেল দিলাম। তেলটা গরম হয়ে যাক, দিয়ে দেব ফোড়ন হিসাবে একটা তেজপাতা। তোমরা এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো, আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, কারণ আমার বাড়িতে বাচ্চা আছে আর ভীষণ গরম পড়েছে সবচেয়ে বড় কথা। তো গরমের মধ্যে শুকনো লঙ্কাটা ব্যবহার করলাম না, আমি কাঁচা লঙ্কা দিলাম আর কাঁচা পেঁয়াজ কুচি দিলাম। এবার তেলে ভালোভাবে পেঁয়াজটা না ভেজে নেবো। আর এখানে কাঁচা লঙ্কা বাটা আছে, আদা আর কাঁচা লঙ্কা বা পেস্টটাও দিয়ে দিলাম। এইভাবে তেলেতে ভালোভাবে কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম বলে আমি কাঁচা লঙ্কা একটা ওখানে ফাটিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। আর এদিকে দেখো আমি জিরা বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি, নুন হলুদ সবই দেবো। হলুদটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়েচেড়ে ভাজছি, ভেজে নেবো, কষিয়ে নেবো আর কি সুন্দরভাবে, যাতে বাটা মশলাগুলো ভালোভাবে গন্ধটা বেরোয়। আর একটু দেখো দিচ্ছি জিরা বাটা, কাঁচা লঙ্কার আদা বাটা প্রথমেই দিয়েছিলাম, এখন এবার দিচ্ছি জিরা বাটা আর সামান্য নুন। এবার ভালোভাবে কষিয়ে নেবো নেড়ে চেড়ে। সবজি থেকে মানে পেঁয়াজ বলো টমেটো থেকে সামান্য যে জল জল বেরোয় নুন দেওয়ার পর সেটা কমে যাবে। এবার একটু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। আর এইভাবে দেখো কষতে কষতে একটা তেল ছেড়ে যাবে গা থেকে। আর একটু চিংড়ি মাছের মাথাগুলো না এই ভাজার কষার সময় একটু দিলে সুন্দর একটা তেলে ভাজার একটা সুন্দর একটা স্মেল হয়, তাই আমি কটা চিংড়ি মাছের মাথাও দিয়ে দিলাম এই এখানে পেঁয়াজ ভাজার সঙ্গে। এইবারে এই শিল ধোয়া বা জলটাও দিয়ে দিলাম। জলটা এবার ফুটতে থাকুক, জলটা একটু ফুটে গেলে তারপরে আমি ওই ভেজে রাখা আলু আর ইঁচড়টা দেব। জলটা আমার ফুটতে শুরু হয়ে গেছে, আমি এবারে ওই ভেজে রাখা আলু আর ইঁচড়টা দিয়ে দিলাম। এইভাবে এবারে ভালোভাবে ফুটতে দেবো, নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে ভালোভাবে ফুটতে দেবো।
ফোটা শুরু হয়ে গেলে তারপরে আমি ঢাকনা দেবো। আগে ফোটা পর্যন্ত অপেক্ষা করছি। ঢাকনা খুলেই ভালোভাবে ফুটতে দেবে। একটা বুদবুদ আসে, সাদা সাদা গ্যাজা ওঠে, সেইটা যতক্ষণ শেষ হয়ে গেলে তারপরে ঢাকনা দিয়ে দেবো। আর শেষে এই যে গরম মশলা দেবো আর ঘি দেবো। ঘি আর গরম মশলা রেডি করে রেখেছি। ঢাকা দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পর এই দেখো তুলছি এখন ঢাকাটা। কত সুন্দর কালার এসে গেছে দেখো। আর এটা কিন্তু আমার গুঁড়ো লঙ্কা ছাড়াই তরকারি। প্রথমেই তো বলে দিলাম কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তাই গুঁড়ো লঙ্কা তো দেওয়ার কোনো কথাই নেই। আর এইখানে এবার ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবারে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে দেবো। এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইবারেই দেবো ওই গরম মশলা বাটা, এলাচ আর দারচিনি এইভাবে বেটে নিয়েছি। আর এবারে এটা দিয়ে দিলাম। এবারে দেবো, শেষেই দেবো ঘিটা। এই যে ঘিটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা টেস্ট আসে। ঘি তোমরা ইচ্ছা হলে নাও দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। লাস্টে গরম মশলাটা অবশ্যই দেবে। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এবারে লাস্টে দিলাম একটু চিনি, স্বাদ মতন একটু অল্প চিনিটা অবশ্যই একটু সামান্য হলে দিতে হয়, তাতে টেস্টটা বাড়ে রান্না। তো চিনিটা দিয়ে দিলাম। আবারও সামান্য ঢাকনা খুলেছি, দিয়েছিলাম। ঢাকনা দেওয়ার পর গ্যাসটা আমি নিভিয়ে রেখেছিলাম। আর নেভানোর পর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ওই গরমের মধ্যেই, যেহেতু ঘিটা দেওয়া হয়েছিল না, আর সুন্দর একটা স্মেল বেরোয়, তো আমি সেট হতে দিয়েছিলাম। দেখো এবারে কি সুন্দর একটা মাখা মাখা ব্যাপার হয়ে গেছে। গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এবার তুলে নিচ্ছি, প্লেটে সার্ভ করব। সার্ভিং বাটিতে বয়েল দিয়ে দিলাম। দেখো কত সুন্দর, এটা বিয়ের বাড়ি ইচর চিংড়িকেও হার মানাবে, এত সুন্দর টেস্ট হয়েছে না, সত্যি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো তৈরি হয়ে গেল ইচর চিংড়ি। তো এখন তো ইঁচড় পাওয়াই যাচ্ছে বাজারে, বাজারে চোখে তাকালেই দেখতে পাবে ইঁচড় হয়েছে। তো ইঁচড়টা অবশ্যই বানিয়ে বানাও, আর ভিডিওটা এইভাবে তাড়াতাড়ি বানিয়ে নাও ইচর চিংড়ি। ইঁচড় তো অনেকভাবেই খেয়েছো, এইভাবে একবার বানিয়ে দেখো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের মতন এখানেই শেষ করলাম। যারা নতুন দেখছো তারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক।